হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেছেন জানেন যে ব্লগ চ্যানেল ছিল আমার শিল্পী ব্লগে। তো আমি এটা নতুন চ্যানেল খুলেছি, ওটা মানে একটু প্রবলেম হয়ে গেছে জানেন, আর বলছি না কিছু। যাই হোক, এই চ্যানেলটা খুলতে বাধ্য হয়েছি, দেখা যাক এটা চলে কিনা। তো একটা মানুষ যেটা শুনি আর কি, দেখতে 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 মানে হাঁটতে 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 একটা সময় গিয়ে যেতে। তো বিষয় হলো, আসল কথায় যাওয়ার আগে কয়েকটা কথা বলি। কিছু কিছু ক্রিয়েটার আছে যাদের কম ভিডিওতে গিয়ে আমি কমেন্ট করলে কমেন্টগুলা ডিলিট করে দেয়। বুঝি না কেন। আমি যে কথাগুলো বলি অরিজিনালি সত্যি কথা, এবং তারাও জানে ঠিক কথা বলছে এবং এইগুলা সঠিক, এইগুলাই হবে বা হচ্ছে, কিন্তু তারপরেও তারা কিন্তু সেটা ডিলিট করে। কয়েকজন আমি দেখেছি, বিষয়টা মাথায় ঠিক ঢুকছে না, হয়তো কোনো একদিন ঠিক ঢুকবে। তো যাই হোক, আজকে একটা রিপ্লাই দিয়েছি, দেখা যাক কি আসে। তো অনেক কজনের ভিডিওতে আমি দেখেছি, আমি কমেন্ট করেছি, গলার ভিতরটা খুসখুস করছে, সেই কমেন্টে ডিলিট করে দিয়েছে। তো যাই হোক, ওগুলা বড় কথা নয়। আমি যেটা বলতে আসলাম, আমি রিয়াকে নিয়ে ভিডিও বানাতে আসলাম, তো মানে বলতে আসলাম, দুজনের ভিডিও দেখলাম। তো আমি জানতাম এটা হবে, মানে এই যে রিয়ার বিরুদ্ধে ভিডিও নামবে, মানে নামবেই, এটা আমি জানতাম। তো আমি হয়তো মনে পড়ছে না ওর বিরুদ্ধে, ওর সম্বন্ধে কোনো ভিডিও আমি করেছি কিনা। 3-4টে ভিডিও তো করেছি, কেবলই চ্যানেলটা খুলেছি, এক সপ্তাহ হয়নি, করেছি কিনা জানি না। তবে বিষয়গুলো আমি বুঝতে পেরেছি। তো আজকে দুটো চ্যানেলে দুটো ভিডিও আমি দেখলাম, দুটো না অনেক কটা দেখেছি, মানে ওকে নিয়ে ভিডিও, সবই নেগেটিভ ভিডিও আসছে। ওর যে চালাকিটা, এরা তিনজনই বুঝেছে, তিনজনই বুঝেছে। কেউ তাকে মানে অতিরিক্ত স্নেহ ভালোবাসায় সঠিকটা বলতে গিয়েও মানে যতটা বলছে, তার মানে সে কতটা মানে ছল চাতুরির আশ্রয় নিয়েছে যে এত ভালোবাসার পরেও সে এই মানে ইয়েগুলা মানে আর কি, কি বলবো, যাই হোক, ছল চাতুরির পরেও তার বিরুদ্ধে কথা বলছে। মানে তাকে এর আগে আমি একটা কমেন্ট করেছিলাম, সেই কমেন্টটা মানে করার পরেও মানে বন্ধ করে দিয়েছে, মানে ডিলিট করে দিয়েছে কমেন্টটা, মানে রিয়া সম্পর্কে বলেছিলাম। তো আমি প্রথম থেকেই বুঝতে পেরেছিলাম। তো সত্যি কথা বলতে আমি সত্যি কথাগুলো বলছি, এতে কারোর মাইন্ড কেউ করলো বা কে কি বুঝলো সেটা আমার মানে দেখার দরকার নেই। যাই হোক, বিষয়টা হলো ওদের প্রথম থেকেই আমি ভিডিও দেখেছি। তো সবার কাছে না একটা মানে অন্ধবিশ্বাস আছে যে রিয়া খুব ভালো মেয়ে, বা আমি বলছি না খারাপ, মানে ভালো মেয়ে বলতে খুব সহজ সরল মানুষ, মনের দিক থেকে খুব ভালো, খুব মানে মানুষের উপকার করে, নিজেও বক্তৃতা দেয় আমি মানুষের পাশে থাকতে চাই, হ্যানা ত্যানা ত্যানা। একটা মানুষকে একটা কমিউনিটিতে দিতে পারে না। 1 থেকে 1.5 বছর আগে ও একদিন ওদের মাঠের ভিতরে, বাড়ির মাঠের ভিতরে বসে বসে ও বলেছিল যাদের সাহায্য দরকার হবে আমার কমেন্টে এসে কমেন্ট করো, আমি তাদেরকে কমিউনিটিতে দেব। আমি কিন্তু দিয়েছিলাম, ও কিন্তু দিইনি। আর কাকে দিয়েছে না দিয়েছে সেটাও আমি দেখিনি। যেমন মৌ একদিন বলেছিল মৌয়ের ভিডিওতে, তো সেখানেও আমি গিয়ে বলেছিলাম এবং তাকে সে রিপ্লাই দিয়েছিল তাকে নিয়ে কি ভিডিও বানাতে হবে এরকম বলে। তো সেরকম বলিনি যে বানাতে হবে, কিন্তু আমি বানিয়েছিলাম। তারপরেও সে আমাকে কমিউনিটিতে দিইনি, কিন্তু কিছু কিছু মানুষের মানে কমিউনিটিতে দিয়েছে। কাদেরকে দিয়েছিল? যারা প্রথম থেকে ওর ভিডিও দেখে এবং প্রত্যেক দিন কমেন্ট করে তাদেরকে দিয়েছিল। পরে তারা ছোট ছোট চ্যানেল খুলেছে, ছোট বলতে প্রথমে ছোটই থাকে তাদেরকে। কিন্তু বিষয়টা হলো আমিও কিন্তু ভিডিও দেখি, হয়তো রেগুলার দেখিনি কিন্তু দেখি, মোটামুটি দেখি। আমি দেখি মোটামুটি ওর যখন 20,000 সাবস্ক্রাইবার তখন থেকে আমি দেখি। একটা চ্যানেল তো হঠাৎ করে কারোর সামনে চলে আসে না, আজকে খুললে আজকে সবার সামনে যায় না, আস্তে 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 মানুষের কাছে পৌঁছায়। তো তখন এরকম ওর সাবস্ক্রাইবার ছিল, সেই থেকেই আমি দেখি, বলবো না প্রত্যেক দিন দেখি। এখন তো অনেকই কম হয়ে গেছে, আগে খুবই দেখতাম। তো সবই জানি, সবটাই মানে জানি, ভালো লাগতো যেহেতু গ্রাম্য পরিবেশ দেখাতো, গ্রাম্য পরিবেশের উপর মানুষের একটা আলাদা ভালো লাগা থাকে, আবার কারোর আবার হাই ফাই ব্যাপার সেখানে থাকে। তো আমরা কোনো কিছুর মধ্যেই নেই, নাই হাই প্রোফাইল কিছু দেখাতে পারি বা একদম ছোটোখাটো মানে প্রাকৃতিক দৃশ্য কিছু দেখাতে পারি, ওই জন্যে আমাদের কোনো দিক থেকেই হয় না। তবে এটা খারাপ লাগলো, আমি ফার্স্ট যখন একজনের কমেন্টে কমেন্ট করেছিলাম কমেন্ট বক্সে, সে কমেন্টটা ডিলিট করে দিল। তো তার একটা কারণ ছিল, আমি ভেবেছিলাম সে আমার সঙ্গে মানে সে আর আমি খুব কাছাকাছি থাকি, এমনকি ঠিক আমি জানো বাড়িটা কোন জায়গায়, সঠিকটা জানি না কোনটা বাড়ি, কিন্তু ঠিক কোন জায়গাটায় বাড়ি আমি ওখানে গিয়ে জিজ্ঞাসা করলে পেয়ে যাব। সেই কারণে হয়তো সে আমার কমেন্টটা ডিলিট করলো, কোনো উত্তর দিল না। বিষয়টা হলো কমেন্টের উত্তর নাই দিতে পারো, কিন্তু ডিলিট করা বিষয়টা বুঝলাম না। আমি নেগেটিভ কিচ্ছু মানে নেগেটিভভাবে কাউকে কমেন্ট, আমি 3টে কমেন্ট করেছি, আমি ভিডিও দেখি সবার, কিন্তু কমেন্ট আমি করি না। তিনজনের করেছি, তিনজনেরই মানে ওরকম মানে ডিলিট করেছে, বিষয়টা বুঝলাম না, একটাও নেগেটিভ কমেন্ট করিনি আমি। তো আজকেও একজনের ভিডিও দেখলাম, দেখার পর কমেন্ট করেছি, সেও ডিলিট করেছে দেখলাম। <clears throat> প্রথমে ভাবতাম হয়তো আমি ঠিকঠাক পাঠাতে পারিনি, মানে সেন্ড করে ওটা হয়তো যাওয়ার আগেই আমি মানে ফোনটা ঘুরিয়ে দিয়েছি বা এরকম কিছু ভেবেছি, কিন্তু জানি না তিনজনেরটাই তো ওরকম হয় না। <clears throat> এখন এখন যেটা বুঝছি ওরাই ইয়ে করেছে। যাই হোক, তো আমাদের ওয়াইটি একজন আছে পাগল, সে পাগলই বলতে হবে, অনেকদিন ওয়াইটিতে ছিল না, দেখিনি তাকে, তাকে আমার সাবস্ক্রাইব করা আছে, দেখি বা না দেখি, তাকে নিয়ে অনেক সময় আমি ভিডিওতে বলি, মানে হাসির হাসির ভিডিও বানাই, মানে তাকে কেউ দেখতে পারে না, কেউ দেখতে পারে না, তার ভিডিও মানে চালালেই সব পালিয়ে যায়, এরকম একটা ব্যাপার। কিন্তু সেও কিন্তু সত্যিটা ধরেছে, সে পাগল হলেও হয়তো কেউ খারাপ হয় স্বভাবে, কেউ খারাপ হয় অভাবে। সে হয়তো সত্যিই অভাবে, কারণ তার স্বামী নেই, <clears throat> divorcee, হয়তো ডিভোর্সি, বিধবা নাই, আর চলে বাবার পেনশানে। এবার মা চাকরি করতো না, বাবার পেনশন মা পাওয়া মানে জানি না কিসে চাকরি করতো, তো হাফ হয়ে যায়, হাফের একটু বেশি থাকে মনে হয়। তো সেখান থেকে ছেলে আছে একটা, ছেলের স্কুল এখন সব জায়গায় অনেক কিছু শেখানো, মাস্টারের পয়সা এসব দিয়ে সবার এখন রোগ বাগে ভর্তি, এসব দিয়ে একটা বড় খরচ সংসারে। সেখান থেকে ও ভাইরাল হওয়ার জন্যে অনেক কিছু খারাপ করে। এখন তো ওকে দোষ দিয়ে কী করবো? ভালো ভালো ঘরের বউরা মেয়েরা সব ওইসব করছে, তাদের বেলায় সেটা হচ্ছে মানে কি বলবো, এটা ফ্যাশন হয়ে যাচ্ছে। আর ওরা গরিব বলে ও যখন ওইসব করছে, তবে ও একটু লিমিট ছাড়াই করে। ওর কথা আমি আর বলছি না, যারা বোঝার বুঝে নিয়েছেন কাকে বলছি, সে পাগল একদম। আর একজন সে নিজেও যাই হোক, তা কিছু কথা বললো। বিষয়টা হলো ওই যে একটা এক একজনের ইয়ে থাকে যে এই লোকটা খারাপ, মানে সে যদি ভালো কথাও বলে তাকে খারাপ বলে মানুষ ভাবে। আর একটা কিছু মানুষ থাকে সবার চোখে ভালো, প্রথম থেকেই ভালো, তাকে নিয়ে না যদি খারাপ কিছু দেখেও কেউ, সে মানে বলতে পারে না যে এটা খারাপ, সেটা ও মানিয়ে নেয়, ঠিক আছে, হালকার উপর দিয়ে যায়, কিন্তু সেরকম যায় না। তো যেটা বলতে আসলাম, কালকে দেখেন এই যে ভিডিওগুলা বলতে বসেছে, এটা কন্ট্রোভার্সি, এগুলা যখন করতে হয় আমাদের ওই মানে টপিকগুলা দেখতে হয়, কোনটার বিষয়ের উপরে কথা বলবো সেগুলা দেখতে গেলে নানান রকম ভিডিও দেখতে হয়, ভিডিও দেখে ভিডিও বানাতে হয়। তো একজনের কাছ থেকে হিসাব পেলাম যে আমি ওই ভিডিওটা দেখিনি, আর এখন বর্তমানে ওই ভিডিওটা নেইও, মানে ওয়াইটিতে নেই, কারণ ওটা থাকলে ধরা পড়ে যাবে। তারপর ওটা যারা খুব ভালো করে দেখেছে, মাইন্ডে রাখে, তারা মনে রেখেছে, তারা এখন বলতে শুরু করেছে। কথা তো মিথ্যে হলে দুই রকম হবে, তাই না? দুই রকম, তিন রকম, চার রকম, অনেক রকম হবে, আর সত্যি হলে একটাই হবে। তো রিয়া নাকি এক বছরে 22 লাখ টাকা ইনকাম করেছে, নিজের কোনো ভিডিওতেও বলেছে। তবে ও একবার অনেক বেশি 1 লাখের উপরে পেমেন্ট পেয়েছিল, সেটা নিয়ে ও ভিডিও বানিয়েছিল। আর ওর তো সেই বড় বড় গ্রামের বউ হয়েও এই করেছি, গ্রামের মেয়ে হয়ে এই করেছি, গ্রামের বউ আর মেয়ে যেন ওই একা, আর গ্রামের কোনো বউ ভিডিও বানায় না, আর গ্রামের কোনো মেয়ে মানে ইয়েতে হয় না। এখন ও হয়তো নিজেও জানে না, আসলে জানে না, আসলেই জানে না যে কত লোক গ্রামে বাস করে আর কত লোক শহরে বাস করে। 70% লোক গ্রামে বাস করে আর মানে 30% লোক শহরে বাস করে। তাহলে গ্রামে হয়তো গ্রামে জিনিসগুলো পৌঁছাতে দেরি হচ্ছে, ওদের কাছে আগে গিয়েছে, আগের থেকে শুরু করেছে, জায়গায় পৌঁছে গিয়েছে। আর ও প্রথম থেকেই একটা মিথ্যেকে আশ্রয় নিয়ে ও উঠছে, সেটা হয়তো অনেকেই করে ভাইরাল হওয়ার জন্যে, ওঠার জন্যে। তাহলে যে প্রথম থেকেই মিথ্যেকে আশ্রয় নিয়ে একটা সম্পূর্ণ মিথ্যা, ওরকম তো আমরাও মিথ্যে কিছু বলে উঠতে পারি, টাকা গোছাতে পারি।
তো এখনও বলছে ওর কাছে মাত্র 5 লাখ টাকা জমানো আছে। তাহলে এক বছরে 22 লাখ টাকা ইনকাম করলো। প্রথম কথা, এক দিদিভাই বলল হয়তো তেল আর চালটা কিনতে হয় না, দিদিভাই এই কথাটা ভুল বলেছে। তেল চালও কিনতে হয় না, গ্রামের মানুষের শুধু কিনতে হয় যদি বর্ধমান সাইডের হয়, আমাদের বাংলা কমিউনিটির ভিতরে আমি বলছি, সেখানে আলু কিনতে হয় না। আর যদি বর্ধমান মানে হুগলি এই সাইডের বাদ দিয়ে হয়, তাহলে আমাদের এই দিকটায় মানে নদিয়া, হাওড়া এইসব দিকে, কলকাতা আলুটা কিনতে হয়। আর ওই দিকটায় হলে আলুটাও কিনতে হয় না, শুধু মাছ কিনতে হয়, মাছটা কিনতে হয়। তাছাড়া মাছ মাংস আর কিচ্ছু কিনতে হয় না। আর ওদের না কিচ্ছু কিনতে হয় না এটা বলবো না, মানে সস্তায় পাওয়া যায় যারা চাষ করে চাষি, আর যারা মানে চাষ করে না চাষি নাই, সরি ভুল বলছি। আর যারা চাষ করে, যারা মাঠের সঙ্গে সম্পর্ক আছে, দেখো গেল আমি দুটো চাষ করলাম আর একজন দুটো চাষ করলো, সেবার তার কাছ থেকে আমি কিছু নিলাম, আমার কাছ থেকে কিছু নিলে হয়ে গেল, আর কিছু কেনা লাগলো না, বাড়িতে কিছু লাগালাম, এই করে হয়েছে। ওদের 10,000 টাকা খরচ লাগে না। এবার হাইফাই কিছু দেখালে সেখানে ভালো ড্রেস কিনছে, ভালো জামা প্যান্ট কিনছে, ভালো খাবার খাচ্ছে প্রত্যেক দিন, সেখানে 10-12 হাজার, 15 হাজার, 20 হাজারও খরচ হয়ে যাবে, কিছু বলার নেই। তবে অতটা খরচ ওরা করে না, আমি দেখিনি অতটা, যেমন ম্যান্ডি দেখাচ্ছে এত এত খরচ, সেটা সবাই বুঝতে পারছে যে ম্যান্ডি কত কত টাকা উড়াচ্ছে, সেইখানে এদের কিন্তু সেটা দেখা যায় না অতটা। আর প্রথমে যেটা ওদেরকে আমি দেখেছি, যেসব খাবার দিয়ে খেত, যখন পেমেন্ট পাইনি তখনকারের কথা বলছি, যে অবস্থায় ওরা থাকতো সেখান থেকে 1 লাখ টাকা এক মাসে পেমেন্ট পাওয়া মানে তার মাথা একদম ঘুরে গেছে। সে আর তারপরে সত্যি কথা প্রত্যেকটা ভিডিওর ভিতরে আমি ওর বিশেষ করে শর্টসগুলা দেখতাম বেশি, বড় ভিডিও দেখতাম, শর্টসগুলা দেখতাম। <clears throat> শর্টসগুলা করতো ভালো, ভালো করে নাচেও ভালো, খারাপ লাগে না, কিন্তু তার ভিতরে না কিছু অহংকার একটা স্বাভাবিক, যে মাসে 5,000 টাকা ইনকাম করে সংসার চলতো, সেখানে যাদের একটা বাথরুম নেই, টয়লেট নেই, আর সবচেয়ে বড় কথা কতটা নিচ মানসিকতা হলে টয়লেট না বানিয়ে গাড়ি কেনে, এবং সেই গাড়িটা, হ্যাঁ ও হয়তো ভাড়ায়, গ্রামে প্রথম কথা সেরকম ভাড়া হয় না বিয়ের সিজন ছাড়া, আর ওরা যে গাড়ি কিনেছি শুধু ভাড়াই মারবো এরকম নয়, গাড়ি থাকলে নিজের গাড়ি থাকলে চলে ঠিক আছে, কিন্তু আমি দেখেছি যে এখন অনেকে বলছে আয়ুষকে নিয়ে, সরি বলে ফেললাম, যাই হোক ছেলেকে নিয়ে এখানে ওখানে দৌড়াতে হবে, গাড়িটা রাখা দরকার।
সেটা অবশ্য ঠিক বলছে, কিন্তু তার থেকেও আয়ুষকে নিয়ে তো একদিন যাইও হসপিটালে, মানে মাসে একবার যেতে হয়, হয়তো ডাক্তারের কাছে এদিক ওদিক হয়তো সেরকম যেতে হয় না, কিন্তু ওরা যেখানেই যায় গাড়ি ছাড়া যায় না। কতটা টাকা থাকলে গাড়ি ছাড়া যাওয়া যায় না। এর আগে দিল্লি থেকে যখন বাড়ি আসলো, ওরা এসি এবং ফার্স্ট ক্লাসে এসেছে। থার্ড ক্লাস এসিতে আসলেও তৎকালীন টিকিট কাটতে হলে 4,500 5,000 টাকা, তিনজনের 15,000 টাকা। মানে ফার্স্ট ক্লাসে কত হয় তাহলে আপনারা হিসাব করবেন, জানেন, একটু সার্চ করবেন দেখবেন। আমি বললাম থার্ড ক্লাসটার, মানে যেখানে তিনটে তিনটে থাকে, সবই স্লিপার ক্লাসের মতো হবে, সিটগুলো একটু ভালো হবে, বালিশ গায়ের চাদর দেয়, খাবারটা একটু উন্নত দেয়, আর এসিটা থাকে। তাছাড়া একদম নর্মালের মতো। সেখানে যায়নি ওরা, ফার্স্ট ক্লাস কেটেছে। তা তখনও তো ওই আয়ুষকে নিয়ে গিয়েছিল, বেরিয়ে যাচ্ছে কথা, মেয়েটা ছেলেকে নিয়ে গিয়েছিল ডাক্তার দেখাতে। তো আগের থেকেই তো দেখো আমার ছেলেকে কি করাতে হবে, কত দূর আমি যাব, আমার তো মনের ভিতরে একটা ইয়ে থাকে, তাই না? তাহলে যখন আমি জানি এতটা আমার লাগতে পারে, তাহলে আমার এই টাকাটা লাগবে, এটা আমার জমাতে হবে, হ্যাঁ এটা তো করা দরকার, তাই না? সেটা না করে গাড়ি কিনলো। গাড়ির তো সামান্য ব্যাপার, কোনো ব্যাপারই না, ওটা তো EMI কিনেছে। তারপরে আরেকটা খরচও বেশ ভালো মতো খরচ করেছে, খুব বেশি আহামরি নাই, আমি বলছি না 4 লাখ 5 লাখ, তাও তো 50,000 হলেও তো খরচ হয়েছে, 30,000 হলেও তো হয়েছে। ওই যে গানটা ও মানে ও তো তৈরি করে মার্কেটে ছাড়তে, সেটাকে প্র্যাকটিস করা, সেট করা, মানে রেকর্ডিং করা, এগুলাই পয়সা লাগেনি, লেগেছে। কিছু দুটো বউকে ভাড়া করেছিল, তাদের দিতে হয়েছে, ক্যামেরাম্যান নিতে হয়েছে, ওই ক্যামেরাম্যানে তো হয়নি, অনেক বেশি লেগেছে, 30,000-এর বেশি লেগেছে, আমি আন্দাজে বলছি। তো যাই হোক, আর সেখানে মিথ্যে কথা বলছে। তারপরে বাড়ি করলো, ঘর করলো, ঘর যা করেছে সেখানে বড় জোর 2 থেকে 3 লাখ টাকা, তার বেশি খরচ হয়নি। তো এবার হিসাব করেন 22 লাখ টাকার ভিতরে 2 থেকে 3 লাখ টাকার, 3 লাখ বাড়ি, 2 লাখ গাড়ি, খাওয়া খরচ দিয়ে এক বছরে আর 2 লাখ, 5 6 7, আর খামার বাড়ি 1 লাখ, 8 লাখ টাকা। 22 লাখ টাকার মধ্যে যদি 8 লাখ টাকা যায় তাহলে কত থাকছে? এখনও 14 লাখ টাকা থাকছে, তাই তো? হ্যাঁ, 8 9 10, হ্যাঁ 14 লাখ টাকা থাকছে। তারপরে প্রমোশন ভিডিও, তারপরে ওর হাজব্যান্ডের একটা চ্যানেল আছে, সেটা থেকে পাই, ইউটিউব থেকে পেমেন্ট, ইউটিউব না সরি ফেসবুক থেকে পেমেন্ট পেলো, ইনস্টাগ্রাম থেকে পেমেন্ট পেলো।
তাহলে এগুলো তো বাদ, গাড়ি ভাড়ায় যায় বলে ওখান থেকে সংসারটা চলে যায়, তাহলে সংসার খরচটা আমি ধরবো, যদি গাড়ি থেকে হয়ে যায় তাহলে ওটাও থাকছে এক্সট্রা, তাই তো। এরপর ছেলের জন্য হাত পেতে দিয়েছে, ফার্স্টেই দুদিনে 5 লাখ উঠেছে, আর এক সপ্তাহ না 6 দিনে না 5 দিনে বললো 10 লাখ উঠেছে। হিসাব করো, 5 দিনে 10 লাখ উঠলে দিনে 2 লাখ ইনকাম হচ্ছে। ওদিকে ওর ভিউজ হচ্ছে ভালো বেশি, দুটো আর আরও একটা চ্যানেলও ভিডিও দিচ্ছে, ওটা মনে হয় ওর হাজব্যান্ডের চ্যানেল, সেখানে ইনকাম হচ্ছে। ও মানে বলে না, মানুষ যত হয় তার থেকেও বেশি চায় ও, মানে ওর আর কিছুতে কোলাচ্ছে না। কিন্তু আমি আমার কথা বলছি, আমার মতো অনেক মানুষ আছে যে ওর সময় ওর আগের থেকে ভিডিও করছে, এখনও সাকসেস পায়নি। আর ওরা সাকসেস পেয়েছে কোন জায়গা থেকে, যেখানে যার বাড়ি একটা বাথরুম নেই, সে কোন লেভেলের তারা। এটা আমি কাউকে ছোট করছি না, কিন্তু বুঝতে হবে। আর সেখানে একটা হ্যাঁ, একটা এর ভিতরে একজন বলল যে কোন লক্ষ্মীকে কিভাবে ওরা পুজো করেছে যে ওদের পড়াশোনাও করতে হলো না। একটা ডাক্তারও দিনে 3-4 মানে 2-3 লাখ টাকা ইনকাম করতে পারে না, আর করতে হলে সেই রকম পরিশ্রম করতে হয় তাদের। সত্যিই তাই, ডাক্তারদের কি দিন রাত বলে কিছু থাকে? থাকে না। আর সেই ডাক্তারটা হওয়ার জন্য যে পড়াশোনাটা করতে হয় সেটাও কেউ কিন্তু দিন রাত থাকে না, সেইভাবেই তাদেরকে পড়াশোনা করতে হয়। এবং ভগবান প্রদত্ত তাদের মানে ব্রেনটাও থাকা চাই, শুধু ব্রেন হলেই হবে না, ব্রেনটাকে খাটাতে হবে। ব্রেন আছে বলে বসে থাকলে সে আর ডাক্তার হওয়া যাবে না। ডাক্তার হতে গেলে তারপরে পয়সা খরচ করতে হবে, তার পিছনে একজন ডাক্তার পড়তে গেলে সেইভাবে পয়সাও লাগে। তারপরে তার মেধা, তার পেছনে মানে অনেক কিছু অনেক কিছু, তারপরে গেলে একজন ডাক্তার হওয়া যায়। এবং তারপরে যখন সে দিন 3-4 লাখ টাকা ইনকাম করছে, তখন তার পিছনে সারাদিন লেবার দিচ্ছে। আর এরা একটুখানি ক্যামেরা সেট করছে, এটাই কষ্ট। এখন আমরা বলতে পারি, কারণ আমরা এক টাকাও পাইনি তো। যখন যেটুকু আমরা পরিশ্রম করছি তার বেশি যদি আমরা ইনকাম করতে পারি, তখন কিন্তু সেই পরিশ্রমটা পরিশ্রম বলে মনেই হয় না, মনে হয় না যে এই তার থেকেও বেশি পরিশ্রম করতে ইচ্ছা করবে। যখন আমরা পাই না তখন মনে হয় আমরা অনেক পরিশ্রম করে ফেললাম। তো যাই হোক, এই কথাগুলো বলার ছিল। আর এখন যা বুঝছি একে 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 ফনা তুলে উঠছে। আমি ভেবেছিলাম এর বিরুদ্ধে ভিডিও হবেই হবেই, আর একজনও একটুখানি টাচ দিয়ে রাখলো, তার ভিডিও আজকে আমি দেখলাম। নাম করছি না, ওদের সঙ্গভঙ্গ ওই প্রিয়ার সঙ্গেই থাকে। একজন অনেক আগেই বলেছি, এরপর ওর লাইনে লাইনে ও আছে, ও চাইবে, চাইবেই গ্যারান্টি। আর সবচেয়ে মিথ্যে কথা একটা বললো, যখন ও খামার বাড়িটা করেছিল তখন ও বলেছিল পাপার জমি, মানে ওর বাবাকে পাপা বলে, পায়খানা নেই, বাথরুম নেই, টয়লেট নেই, বাবাকে পাপা, কিছু বলার নেই, বিশাল হাইফাই ব্যাপার তো। তো বলেছিল পাপার জমি পড়ে থাকে, ওই জন্য বললাম এখানে করে যদি কিছু করতে পারি। আর এখন বলছে ওটা মানে ঠাম্মার জমি, মানে ঠাম্মার জমি ঠিক আছে, তাহলে এত বড় একটা বিপদে বাইরে যারা যারা কিছু মানুষ তোমাকে যে তারা সাহায্য করছে সবাইকে কি তুমি চেনো? চেনোই না। তারা তোমাকে চেনে কিন্তু তুমি চেনো না, সেরকম মানুষও দিয়েছে। আর সবচেয়ে বড় কথা, তুমি যতই বলো 50 টাকা হলেই হবে, কেউ 50 টাকা দেয়নি, সবাই 2000, 3000, 4000, 5000, যে যেমন পারে, এর কমে কেউ দেবে না। সেইখানে তুমি এত টাকা পাচ্ছ, তুমি তাহলে ওই ছেলের জন্য একটু ন্যাকা কান্না কাঁদছো এটুকুই, আর ছেলের জন্য তুমি কিছুই করবে না। হ্যাঁ, ছেলে বলে মানে অনেকেই একে নিয়ে ভিডিও বানাতে পারছে না। এর যদি অন্য মানে নিজের কিছু হতো বা অন্য কোনো কারণ দেখাতো, এ যে কি ঝড় নামতো তার ঠিক নেই। মানে ওই যে বলবে আমার ছেলেকে নিয়ে এই বললো, ও বলবে না, সেই ওই যে একজনের বলে যে ও ছেলে মেয়ে দেখতে পারে না, হেনা তেনা এসব বলে। তো সেই এইবার ও যখন ওর বিরুদ্ধে গিয়েছে, এইবার ওর বিরুদ্ধে সবাই নামবে। এ মানে বিরাট খেলা শুরু হয়েছে, হচ্ছে, দেখতে পাবেন। আমিও কিছু কিছু বলবো। তো যেটা আমি অনেক পরে ভেবেছিলাম হবে, সেটা অনেক আগে হয়ে গেল। কারণ ও চাইছেই কন্ট্রোভার্সি, নয়তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ও কমিউনিটিতে দিল, এবার একটা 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 করে প্রতিদিন দেবে কমিউনিটিতে। তো ভালো কথা, ভালো লাগলো বেশ। তো দেখি আমার কমেন্টটা কেন বন্ধ করলো। তো বন্ধুরা, যেটুকু বলার ছিল বললাম, ফালতু বলি কেউ দেখে না, না শুনলে একটু যারা শুনছে একটু শেয়ার করে দেন, একটু ভুল হলে বলবেন, কমেন্ট করবেন। টাটা, আজকের মতো বাই।